আফ্রিকার সম্রাট জর্জির যুদ্ধে নিহত হয়েছেন, মারা গেছেন তার সেনাপতি মার্কুসও। মুহূর্ত মধ্যে সংবাদটা খ্রিস্টান সৈন্যদের মাঝে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। সংবাদ শোনা মাত্র খ্রিস্টানদের মনোবল উবে যায়। তারা যুদ্ধ করার সাহস হারিয়ে পালাবার পথ খুঁজতে শুরু করে। এদিকে মুসলমানরা জোরদার আক্রমণ চালিয়ে যাচ্ছে। তীব্র আক্রমণে তারা খ্রিস্টানদের অবশিষ্ট শক্তিটুকুও নিঃশেষ করে দেয়। খ্রিস্টানরা পালাতে শুরু করে। যেই মাত্র মুসলমানরা দেখল খ্রিস্টানরা পালাচ্ছে, তারা আল্লাহু আকবার ধ্বনি তুলে তাদের ধাওয়া করতে শুরু করে। এখনকার অবস্থা হচ্ছে খ্রিস্টানরা ঊর্ধ্বশ্বাসে পালাচ্ছে আর মুসলমানরা ধাওয়া করে করে তাদের হত্যা করছে। চতুর্দিকে এবং দৃষ্টিসীমা পর্যন্ত এই দৃশ্যই পরিলক্ষিত হচ্ছে। হই হট্টগোল এত তীব্র আকার ধারণ করেছে যে কারো একটি শব্দ বোঝা যাচ্ছে না, কান ফেটে যাওয়ার উপক্রম হয়েছে। সরোয়ার যেই মাত্র দেখল খ্রিস্টানরা পালাচ্ছে, সঙ্গে সঙ্গে সে নিজ বাহিনীটিকে খ্রিস্টানদের ক্যাম্পের দিকে এগিয়ে যেতে নির্দেশ দেয়। নিজে পলায়মান শত্রু সেনাদের হত্যা করে করে এগিয়ে চলে। পথে যত খ্রিস্টানদের সাক্ষাৎ পায় সব কজনকে লাশে পরিণত করে ক্যাম্পে পৌঁছে যায়। খ্রিস্টান ক্যাম্পে পৌঁছে সরোয়ার দেখতে পায় রাজকুমারী হেলেনের সঙ্গে যে রূপসী মেয়েরা এসেছিল তারা রাজকীয় মূল্যবান সব জিনিসপত্র লুট করে ঘোড়ায় চড়ে পালাবার প্রস্তুতি নিচ্ছে। সরোয়ার তার বাহিনীকে ক্যাম্পের চারদিকে ছড়িয়ে দেয় এবং ঘোষণা করে, একজন পুরুষ কিংবা নারী কেউ পালাতে চেষ্টা করো না, অন্যথায় তাকে করুণ পরিণতি বরণ করতে হবে। এখনও ক্যাম্পে হাজার হাজার গোলাম অবস্থান করছে। তারা তাদের বাহিনীর মালামাল লুট করে পোঁটলা বেঁধে নিয়ে পালাবার চেষ্টা করছে। কিন্তু এই বিশ্বাসঘাতক খ্রিস্টান নারী পুরুষরা যখন মুসলিম শার্দুলদের দেখল এবং তাদের ঘোষণা শুনল, তখন তাদের সব পরিকল্পনা ভণ্ডুল হয়ে গেল। তারা ভগ্ন হৃদয় ও দুঃখ ভারাক্রান্ত মনে মূল্যবান সম্পদ বোঝায় বোচকাবাচকি রেখে ঘোড়া থেকে নেমে চুপচাপ দাঁড়িয়ে থাকে এবং হতাশা ভরা মলিন মুখে পরস্পর মুখ চাওয়াচাই করতে শুরু করে। তারা জানে যুদ্ধে বিজয়ী জাতি বিজিত জাতিকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করে ফেলে। নারীদের সম্ভ্রম ছিন্নভিন্ন হওয়া তো সুনিশ্চিত ও সাধারণ ব্যাপার। ভয়ে মেয়েগুলো একেবারে কাঠ হয়ে গেছে। কিন্তু তারা জানে না মুসলমানদের চরিত্র অন্য সব জাতির মতো নয়। তারা জানে না মুসলমান কখনো মানুষের সঙ্গে অন্যায়, হিংস্র ও নির্মম আচরণ করে না। তারা জানে না মুসলমান নারীর সম্ভ্রম রক্ষা করা তাদের ইমানি কর্তব্য মনে করে এবং এর জন্য তারা প্রয়োজনে নিজেদের জীবন বিলিয়ে দিতেও কুণ্ঠিত হয় না। তারা জানে না মুসলমানের তরবারি নারীর উপর উত্তোলিত হয় না। মুসলমান সেই সত্তাকে ভয় করে চলে যিনি সব সময় সব কিছু দেখেন। তাদের বিশ্বাস মৃত্যুর পর মহান আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে জীবনের সকল কাজের জন্য জবাবদিহি করতে হবে। কাজেই যে জাতি মহান আল্লাহকে ভয় করে, কিভাবে তারা অন্যের উপর জুলুম করতে পারে?
তবে হ্যাঁ, যে জাতি আল্লাহকে বিশ্বাস করে না কিংবা দিন ধর্মকে তামাশার বস্তু মনে করে, দুনিয়ার জীবনকে সব কিছু জ্ঞান করে, কেবল তাদের পক্ষেই যা খুশি করা সম্ভব। এমন জাতির নীতি, নৈতিকতা ও আদর্শ চরিত্র বলতে কিছুই থাকে না। যা হোক, সরোয়ার খ্রিস্টান বাহিনীর ক্যাম্পটিকে অবরোধ করে তাকে নিরাপদ করে ফেলে। রাজকুমারী হেলেন চিন্তাক্লিষ্ট ও বেদনা বিধুর মুখে এখনও সেই স্থানটিতে দাঁড়িয়ে আছেন যেখানে তার পিতা নিহত হয়েছেন। বেদনাহত রাজকুমারীর দুচোখ বেয়ে অশ্রু ঝরছে। চিন্তার সাগরে হাবুডুবু খাচ্ছে মেয়েটি। কোনো ভাবনায় তাকে কুল দেখাতে পারছে না। শরীরের সবটুকু শক্তি যেন হঠাৎ উড়ে গেছে। বাহিনী পরাজিত, সম্রাট পিতা নিহত, দেশ সংকটাপন্ন। সম্মুখে অন্ধকার ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। কিন্তু তবু এখনও তাকে রূপসী ও নিষ্পাপ বলেই মনে হচ্ছে। এখনও তার চেহারা চাঁদের মতো আলো বিচ্ছুরণ করছে। হেলেন বেদনার একটা পাহাড় মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। এমন সময় তার বান্ধবী লুসিয়া এসে পার্শ্বে দাঁড়িয়ে ক্ষীণ কণ্ঠে বলল, রাজকুমারীজি, আপনি ধৈর্য ধারণ করুন। হেলেন বেদনামাখা গম্ভীর মুখে লুসিয়ার প্রতি তাকায়। হৃদয়টা তার খাঁ খাঁ করে ওঠে। পরক্ষণে অঝরে কাঁদতে শুরু করে। কিছুক্ষণ পর কান্না জড়িত কণ্ঠেই বলে, ধৈর্য ধরব লুসিয়া, আমার সুখের বাগানটা উজাড় হয়ে গেছে। স্নেহশীল পিতা মারা গেছেন। আহ, মুহূর্ত মধ্যে কি হয়ে গেল। লুসিয়া রাজকুমারীকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, এখন ধৈর্য ধারণ ব্যতীত আপনার উপায় বা আছে কি রাজকুমারী? দেখুন, হতভাগা মুসলমানরা খ্রিস্টানদের ধাওয়া করে ফিরছে। এখন ধারে কাছে কেউ নেই, পালানোর সুযোগ আছে। আসুন আমরা এখান থেকে পালিয়ে যাই। হেলেন অশ্রুসিক্ত আঁখি যুগল তুলে লুসিয়ার মুখ পানে তাকিয়ে ভাবলেশহীন কণ্ঠে বলল, পালিয়ে যাব কোথায়? কোথায় গিয়ে আশ্রয় নেব? সুখ আনন্দের সঙ্গে আমার স্বাধীনতাটাও তো শেষ হয়ে গেল। না, এখনো সুযোগ আছে, সুযোগটা হাতছাড়া করবেন না। সাবতিলা দূরে নয়, আমরা ওখানে সহজেই পৌঁছতে পারব। আমি যাব না, তুমি যেতে চাইলে যাও। লুসিয়া বিস্মিত হয়ে জিজ্ঞেস করে, কেন যাবেন না? কারণ যারা আমার পিতাকে হত্যা করেছে তারা আমাকেও মেরে ফেলবে। এমন কথা বলবেন না রাজকুমারী। সাবতিলার মুকুট আপনার মাথায় উঠবে, সমগ্র জাতির মস্তক আপনার পায়ে অবনত হবে, আপনি দেশের রানী হবেন। হেলেন শীতল নিঃশ্বাস ছেড়ে বলল, এখন আর আমার কোনো বাসনা নেই। আপনার না থাকতে পারে, আফ্রিকার গণমানুষের তো আছে। আমি এমন কাপুরুষ খ্রিস্টানদের আর মুখ দেখতে চাই না যারা আপন রাজার লাশ আর রাজকুমারীকে শত্রুর মাঝে একাকে ফেলে পালিয়ে গেছে। কিন্তু এখানে দাঁড়িয়ে থাকলে তো মুসলমানরা আপনাকে গ্রেফতার করে দাসী বানিয়ে ফেলবে। অনিন্দ্য সুন্দরী রাজকুমারী হয়ে আপনাকে মুসলমানদের দাসত্ব বরণ করে জীবন কাটাতে হবে। আপনার মতো ব্যক্তিত্বের জন্য কত বড় অসম্মান, ভেবে দেখবেন না?
নিয়তিতে লেখা থাকলে মুসলমানদের দাসী আমাকে হতেই হবে। কোনো চেষ্টা, কৌশল, কোনো শক্তি আমার এ লিখন খণ্ডাতে পারবে না। কিন্তু আপনি মুসলমানদের জানেন না, ওরা অত্যন্ত রক্তপিপাসু, হিংস্র ও নির্দয় জাতি। আপনি চাঁদ, পৃথিবীর রূপের চাঁদ, ওরা আপনার সম্ভ্রম তছনছ করে ফেলবে। হেলেন উত্তেজিত হয়ে ওঠে। তার চেহারাটা লাল হয়ে যায়। রাগে ক্ষোভে দুচোখ থেকে আগুন ঠিকরে পড়তে শুরু করে। দাঁতে দাঁত চেপে কঠিন গলায় বলল, তাই যদি হয় তাহলে এই খঞ্জর। হেলেন থেমে দাঁত কড়মড় করতে করতে কমর থেকে একটা খঞ্জর বের করে লুসিয়াকে দেখিয়ে বলল, এটি এক দুজন মুসলমানের পেটের বিদ্ধ হয়ে আমার বুকে গেঁথে যাবে। তুমি জানো না লুসিয়া, আমি আফ্রিকার সম্রাট জর্জিনের কন্যা। আব্বাজান দেশ ও জাতির জন্য জীবন দান করেছেন। নিজের সম্ভ্রম রক্ষার জন্য আমি আমার জীবন বিলিয়ে দেব। প্রাণ থাকতে কোনো হায়না আমার সম্ভ্রম লুট করতে পারবে না। কিন্তু তাতে আপনার কি লাভ হবে রাজকুমারী? আমি আব্বাজানের লাশ ফেলে যাব না। তাহলে আসুন মহারাজের লাশটাও তুলে নিয়ে যাই। সম্ভব হবে না, মুসলমানরা সর্বত্র ছড়িয়ে রয়েছে। কিভাবে যাব, কোন পথে যাব? আসুন না, চেষ্টা করে দেখি। লাভ নেই, কোনো ফল হবে না। লুসিয়া খানিক কি যেন ভাবে, তারপর বলল, আপনি জিদ ধরবেন না রাজকুমারী, আসুন, যিশুর দোহাই দিয়ে বলছি, আসুন আমরা পালিয়ে যাই। হেলেন লুসিয়ার প্রতি তাকিয়ে বলল, আমি যাব না লুসিয়া, ইচ্ছে হলে তুমি যাও। আপনাকে একাকী ফেলে রেখে আমার সঙ্গে থেকে নিজের জীবনটা ধ্বংস করো না। আমি আপনার নিমক্ষর, পরিণতি যা হবে হোক, আমি আপনার সঙ্গেই থাকব। আপনি যেখানে যাবেন আমিও সেখানেই যাব। মৃত্যু ছাড়া অন্য কিছু আমাকে আপনার থেকে আলাদা করতে পারবে না। তাহলে আমি তোমাকে কৃতজ্ঞতা জানাবো লুসিয়া। এমন সময় সালোয়ানুস একদল অশ্বারোহী সেনা নিয়ে ওখানে গিয়ে পৌঁছে। রাজকুমারীকে দেখা মাত্র তার চেহারা আনন্দে উজ্জ্বল হয়ে ওঠে। নিকটে এসে মমতার সঙ্গে রাজকুমারীকে সশ্রদ্ধ অভিবাদন জানিয়ে বলল, ঈসা মসিহের অপার অনুগ্রহ যে আমি আপনাকে অক্ষত ও নিরাপদ পেয়েছি। আসুন আমি আপনাকে নিরাপদে সাবদিলা পৌঁছে দিই। হেলেন সরল সোজা মেয়ের মতো লাজুক চোখে সালোয়ানুসের প্রতি তাকিয়ে বলল, আমি তোমাকে ধন্যবাদ জানাই সালোয়ানুস, কিন্তু আমি যাব না, তুমি চলে যাও। ওদিকে মুসলমানরা নেই, সুযোগটাকে কাজে লাগিয়ে চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও। সালোয়ানুস হেলেনের উপর চোখ নিবদ্ধ করে বলল, কিন্তু রাজকুমারী, এ সেবক আপনার সন্ধানে হন্যে হয়ে ঘুরে ফিরছিল। এ পর্যন্ত এসে পৌঁছতে আমাকে জীবনের ঝুঁকি বরণ করতে হয়েছে। হঠকারিতা পরিহার করে আপনি চলুন। না, আমি যাব না সালোয়ানুস, আমি আবারও তোমাকে কৃতজ্ঞতা জানাই, তুমি যাও, মুসলমানদের নাগাল থেকে বেরিয়ে যাও। কিন্তু আমি যে আপনাকে ছাড়া যেতে পারি না।
এই হঠকারিতা পরিত্যাগ করো, তুমি চলে যাও। রাজকুমারী, আপনি জানেন না আপনার প্রতি আমার ভালোবাসা কতখানি। ভালোবাসা? বলে হেলেন বিস্ময়মাখা দৃষ্টিতে সালোয়ানুসের প্রতি তাকাই। সালোয়ানুস গম্ভীর মুখে বলল, হ্যাঁ, আমি আপনাকে মনে প্রাণে ভালোবাসি। বিশ্বাস না হলে আপনার বান্ধবী লুসিয়াকে জিজ্ঞেস করুন। ও সব মন থেকে ঝেড়ে ফেলো। আমি আফ্রিকার সম্রাটের কন্যা, আমার শিরায় শাহী রক্ত প্রবাহমান, আমি তোমার হতে পারি না। কিন্তু মহারাজ যে ঘোষণা দিয়েছিলেন, আফসোস, তুমি কাজ করে দেখাতে পারোনি। যদি সক্ষম হতো তাহলে সে ভিন্ন কথা ছিল। কিন্তু রাজকুমারী, আমি আপনাকে অর্জন করার সংকল্প গ্রহণ করেছি। এখন আপনি আমার মুঠোয় চলে এসেছেন, তাই আমি আপনাকে ছেড়ে যাব না। খুশি মনে না যাবেন তো জোর করে হলেও নিয়ে যাব। সালোয়ানুসের এই ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যে রাজকুমারী ক্ষুব্ধ হয়ে ওঠে। রাগে চোখ মুখ লাল হয়ে যায়, দুচোখ থেকে অগ্নিস্ফুলিঙ্গ নির্গত হতে শুরু করে। কঠিন গলায় বলে ওঠে, নরধম, অসভ্য, এই বুঝি তোর পরিকল্পনা? সালোয়ানুসের মেজাজও গরম হয়ে যায়। কঠোর ভাষায় বলল, হেলেন, ভুলে যাও তুমি রাজকুমারী ছিলে, তোমার পিতা মারা গেছেন, রাজত্ব তোমাদের হাতছাড়া হতে চলেছে। এখন তুমি একটি সাধারণ অনাথ মেয়ে বই নও। এই মুহূর্তে তুমি আমার কবজায়, আমি তোমাকে ভয় করি না। স্বেচ্ছায় না যাবে তো আমি তোমাকে জোর করে ধরে নিয়ে যাব। এতক্ষণ তো আমার ইচ্ছে ছিল তোমাকে গির্জায় নিয়ে যথারীতি বিবাহ করব, এখন বলছি আমি তোমাকে গণিকা বানাবো। রাগে হেলেনের চেহারাটা লাল হয়ে গেছে। সে কোষ থেকে তরবারিটা বের করে হাতে নেয়, হুঙ্কার ছেড়ে বলে, অজাত, অসভ্য কোথাকার, মুখ সামলে কথা বল, অন্যথায় এ তরবারি তোর বুকে গেঁথে যাবে। সালোয়ানুস অবজ্ঞার সঙ্গে অট্টহাসিতে ফেটে পড়ে, বলল, আচ্ছা, এখনই দেমাগটা ঠিক করে দিচ্ছি। বলেই সে তার সৈন্যদের ইঙ্গিত করে। তারা রাজকুমারীকে গ্রেফতার করার জন্য এগিয়ে আসে। দেখে রাজকুমারী কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। তার চেহারায় হতাশার ছাপ ফুটে ওঠে। অসহায়া রাজকুমারী অস্থির চোখে এদিক ওদিক তাকাচ্ছে। মুসলমানরা তার থেকে এত দূরে, খ্রিস্টানদের ধাওয়া করে নিয়ে ফিরছে। গলা ফাটিয়ে চিৎকার করেও সে পর্যন্ত শব্দ পৌঁছানো সম্ভব নয়। সে বুঝে ফেলে তার নিস্তার নেই, সালোয়ানুস তাকে গ্রেফতার করে তুলে নিয়ে যাবেই। তাই সেও সিদ্ধান্ত নিয়ে ফেলে দু চারটি দুর্বৃত্তকে হত্যা করেই তবে যাবে। সালোয়ানুসের সৈন্যরা এখনও তার নিকটে এসে পৌঁছায়নি। এমন সময় সে কতগুলো ধাবমান ঘোড়ার ক্ষুরধ্বনি শুনতে পায়। হেলেন মোড় ঘুরিয়ে দেখে পেছন দিক থেকে একদল খ্রিস্টান সৈন্য এগিয়ে আসছে। দেখতে না দেখতে বাহিনীটি নিকটে চলে আসে। সকলের সম্মুখে জাবেলার পরাজিত শাসক আরসানুস। এসেই সে হুঙ্কার ছেড়ে বলল, সাবধান, রাজকুমারের প্রতি হাত বাড়ালে পরিণতি ভালো হবে না।
রাজকুমারী কিছুই বুঝতে পারছে না এর আবার কি উদ্দেশ্য। সে ফ্যালফ্যাল চোখে এদিক সেদিক তাকাচ্ছে শুধু। সালোয়ানুস ক্ষোভে ফেটে পড়ে। সে বুঝে ফেলে আরসানুস রাজকুমারীকে উদ্ধার করতে এসেছে, সফল হলে তার তো সব মাটি হয়ে যাবে। তাই চিৎকার করে সঙ্গীদের বলল, আমার বীর সৈনিকগণ, এ বিশ্বাসঘাতক দলটিকে টুকরো টুকরো করে ফেলো, আক্রমণ করো। এরা স্বজাতির সঙ্গে গাদ্দারি করে মুসলমানদের সঙ্গে যোগ দিয়েছে। আদেশ পাওয়া মাত্র সৈনিকরা একযোগে আরসানুস ও তার বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে। সালোয়ানুস নিজেও যুদ্ধে লিপ্ত হয়। দুটি ক্ষুদ্র খ্রিস্টান সৈন্যদল পরস্পর যুদ্ধে জড়িয়ে পড়ে। যে মুহূর্তে মুসলমানরা খ্রিস্টানদের তাড়া করে করে হত্যা ও গ্রেফতার করছে, যে সময়ে সরোয়ার খ্রিস্টানদের ক্যাম্পের উপর প্রহরা বসিয়ে দাস দাসীদের লুটতরাজ প্রতিহত করছে, ঠিক এমনই এক মুহূর্তে খ্রিস্টানদের দুটি দল পরস্পর সংঘর্ষে জড়িয়ে পড়েছে। সালোয়ানুস ও আরসানুস আপন আপন সৈনিকদের হুঙ্কার দিয়ে উত্তেজিত করে তুলছে এবং তাদের অনুগত সৈনিকরা উজ্জীবিত হয়ে বীরত্বের সঙ্গে প্রতিপক্ষের উপর আঘাতের পর আঘাত হানছে। সালোয়ানুস আরসানুসও যুদ্ধে অবতীর্ণ হয়েছে। রাজকুমারী হেলেন ও লুসিয়া এক ধারে দাঁড়িয়ে এই যুদ্ধের তামাশা প্রত্যক্ষ করছে। উভয়ে ভালো করে জানে এই যুদ্ধ রাজকুমারীকে কেন্দ্র করে হচ্ছে। সালোয়ানুস ও আরসানুস দুজনই রূপসী রাজকুমারী হেলেনের প্রেমে মাতোয়ারা। উভয়ই তাকে অর্জন করতে যুদ্ধ করছে। লুসিয়া ও হেলেন পাশাপাশি দাঁড়ানো। লুসিয়া মুখটা হেলেনের কানের কাছে নিয়ে ফিসফিস করে বলল, আমার কথা শুনলে না রাজকুমারী? দেখলে তো এখন কি বিপদ নেমে এলো। ঈসা মসিহ তোমাকে জীবন্ত সম্ভ্রম রক্ষা করার সুযোগ দিয়েছিলেন, কিন্তু আপনি সেই সুযোগ পায়ে ঠেলে সরিয়ে দিলেন। হেলেন দৃঢ়তার সঙ্গে উত্তর দেয়, না লুসিয়া, আমি এখান থেকে যেতে পারি না। লুসিয়া তার বিস্মিত চোখ দুটো হেলেনের উজ্জ্বল চেহারার উপর নিবদ্ধ করে বিস্ময় মাখা কণ্ঠে বলল, কেন যেতে পারেন না? অপেক্ষা করো, কারণটা জানতে পারবে। আপনি বোধহয় জানেন না আরসানুস আপনার প্রত্যাশী। আমি জানি সে মহারাজের নিকট প্রস্তাবও প্রেরণ করেছিল। তার মানে আপনি আরসানুসের সঙ্গে যেতে সম্মত আছেন? না লুসিয়া, আমি কারো সঙ্গে যেতে চাই না। কিন্তু বিবাদমান দুজনের যে জয়ী হবে সে তো আপনাকে তুলে নেওয়ার চেষ্টা করবেই। তুমি নিশ্চিন্ত থাকো, আমি কারোর সঙ্গেই যাব না। লুসিয়ার উদ্বেগ বাড়তে থাকে। তার বুঝে আসছে না রাজকুমারীর কি হয়েছে, সুযোগ থাকা সত্ত্বেও কেন পালাচ্ছে না এবং কি করতে চাচ্ছে। আরসানুস ও তার সৈন্যরা সালোয়ানুসের বহু সংখ্যক সঙ্গীকে হত্যা করে ফেলেছে। আরসানুস এখন সালোয়ানুসের উপর আক্রমণ করছে। দুই খ্রিস্টান বীর যোদ্ধা সবটুকু শক্তি ও যোগ্যতা ব্যয় করে পরস্পর যুদ্ধ করছে। অবশেষে আরসানুস জয় হয়। সালোয়ানুস আরসানুসের তরবারি আঘাতে প্রাণ হারায়। এ দৃশ্য দেখে সালোয়ানুসের সঙ্গীরা ঊর্ধ্বশ্বাসে পালাতে শুরু করে। আরসানুস তাদের ধাওয়া না করে পালাতে সুযোগ দেয়।
আরসানুসের সম্মুখে এখন কোনো প্রতিপক্ষ নেই, তাই তরবারিটা মুছে রক্ত পরিষ্কার করে কোষে ঢুকিয়ে রাজকুমারীর নিকট এসে দাঁড়ায় এবং অতিশয় শ্রদ্ধার সঙ্গে বলে, রাজকুমারী, বেয়াদব সালানুসটাকে উপযুক্ত শাস্তি দিয়েছি, এবার বলুন আপনি কোথায় যেতে চান? বলুন, আমি আপনাকে আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দেব। হেলেন ও লুসিয়ার ধারণা ছিল আরসানুস তাদেরকে তার সঙ্গে যেতে বাধ্য করবে, কিন্তু তার বিনয় বিগলিত বক্তব্য শুনে তারা যার পর নাই বিস্মিত হয়। হেলেন বলল, আমি কোথায় যাব? আমার তো কোনো আশ্রয় নেই। আপনি হতাশ হবেন না, যেখানে গিয়ে আশ্রয় নেওয়া ভালো মনে করেন বলুন, খাদেম আপনাকে সেখানে সসম্মানে পৌঁছে দেবে। যদি ভালো মনে করেন তাহলে সাবদিলার পথ আপনার জন্য উন্মুক্ত। আপনার এ সেবক আপনার নিরাপত্তা বিধানে জীবন দিতেও প্রস্তুত। না, আমি কোথাও যেতে চাই না। রাজকুমারী বোধহয় আমাকে বিশ্বাস করতে পারছেন না। আমি স্বীকার করছি যে আমি আপনার প্রতি আসক্ত। মহারাজের নিকট আপনার বিয়ের প্রস্তাব প্রেরণ করেছিলাম, তাও অস্বীকার করি না। আর এখন আপনার সম্মুখে অকপট স্বীকার করছি, আমি আপনাকে অর্জন করার লক্ষ্যে মুসলমানদের সঙ্গে এসেছিলাম, কিন্তু এখানে এসে আমি বদলে গেছি। এখন রাজকুমারের সন্তুষ্টি মোতাবেক কাজ করায় আমি কর্তব্য মনে করি। আদেশ করুন, আমি আপনার আদেশ মান্য করতে এক পায়ে খাড়া আছি। কিন্তু আপনার মাঝে এই পরিবর্তনটা কিভাবে সৃষ্টি হলো? শুনতেই যখন চাচ্ছেন তো শুনুন। আমি মুসলমানদের সঙ্গে থাকছি বেশ কিছুদিন হয়ে গেল। এ সময়টায় আমি তাদেরকে কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি। তারা অত্যন্ত সচ্চরিত্রবান, সুসভ্য, খোদাভীরু, ধর্মপরায়ণ ও পবিত্র হৃদয়ের মানুষ। তাদের সাহচর্য আমার হৃদয় চরিত্রের সকল কালিমা ও অসাধুতা ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে। মুসলমানরা অবলা নারীদের উপর জুলুম করা অন্যায় জ্ঞান করে। এখন আমিও নারী নির্যাতনকে অপরাধ ভাবতে শুরু করেছি। কিন্তু আমি তো মুসলমানদের সম্পর্কের বিপরীত ধারণা পেয়েছিলাম। আমি শুনেছি তারা অত্যন্ত রক্তপিপাসু, হিংস্র, অজ্ঞ, অধার্মিক, স্বার্থপর জাতি। আমিও এমনই শুনেছিলাম রাজকুমারী, কিন্তু কাছে থেকে দেখলাম বিপরীত। এসব কট্টর খ্রিস্টানদের ইসলাম ও মুসলিম বিরোধী অপপ্রচার মাত্র। এই অপপ্রচারে খ্রিস্টানদের লাভ হচ্ছে কি? তারা চাচ্ছে না মুসলমান ও খ্রিস্টানরা মিলেমিশে জীবন যাপন করুক। তারা ভয় করছে মুসলমানদের উন্নত চরিত্র মাধুরী দেখে খ্রিস্টানরা মুসলমান হয়ে যাবে, তখন তাদের রাজত্ব কর্তৃত্ব অচল হয়ে যাবে। আপনি কোথায় থাকেন? ইসলামী ক্যাম্পে। যেতে চাইলে আপনাকেও নিয়ে যেতে পারি। জাবিলা যেতে সম্মত হলে বলুন, ওখানে পৌঁছে দেব। এখনই কোথাও যেতে চাচ্ছি না। আমি দেখতে চাই মুসলমানরা আমার সঙ্গে কিরূপ আচরণ করে। তারা আপনাকে আপনার পদমর্যাদা অনুপাতে সম্মান করবে। শোনেননি, মুসলমানরা সম্রাট হেরাক্লিয়াসের কন্যাকে গ্রেফতার করেছিল, কিন্তু হেরাক্লিয়াস যখন মেয়েকে ফেরত চাইলেন, তারা সম্মানের সঙ্গে তাকে পিতার নিকট পৌঁছে দিল। হেলেন শীতল নিঃশ্বাস ছেড়ে বলল, হ্যাঁ শুনেছি, কিন্তু তার পিতা জীবিত ছিলেন, আমার পিতা তো মারা গেছেন। কিন্তু আপনি তো রাজকুমারী, মুসলমানরা আপনাকে যথাযথ সম্মান প্রদর্শন করবে। দেখুন, ওই তো মুসলমানরা খ্রিস্টানদের ধাওয়া করে ফিরে আসছে।
মুসলমানরা চতুর্দিক থেকে ফিরে আসছে। সকলে আবদুল্লাহ ইবনে সাদের নিকট ইসলামী পতাকার তলে এসে দাঁড়িয়ে যাচ্ছে। সেনাপতি আবদুল্লাহ ইবনে সাদ কিছু লোককে শহীদদের লাশগুলো একত্রিত করে আদেশ দেন। কয়েকজনকে খ্রিস্টান ক্যাম্পের মালপত্র নিয়ে আসার জন্য সেদিকে প্রেরণ করেন। অল্পক্ষণের মধ্যে দুটি কাজই সম্পূর্ণ হয়ে যায়। আজ মুসলমানরা শহীদ হয়েছে তিনশো, খ্রিস্টান মারা গেছে ষাট হাজার, চারশো মুসলমান আহত হয়েছে। আহত খ্রিস্টানদের কোনো সংখ্যা নেই, অগণিত। ইতিহাসের বিখ্যাত এই যুদ্ধে সর্বমোট আটশো বিশ জন মুসলমান শহীদ হয়েছে, এক হাজার আহত হয়েছে, খ্রিস্টান মারা গেছে এক লাখ দশ হাজার। প্রথম দিককার যুদ্ধগুলোতে সাধারণত আহত হওয়া যেসব সৈন্য শেষ যুদ্ধে অংশগ্রহণ করে প্রাণ হারিয়েছে, নিহতদের এই সংখ্যার মধ্যে তারাও অন্তর্ভুক্ত। এভাবে এক লাখ বিশ হাজারের মধ্যে মাত্র দশ হাজার খ্রিস্টান সেনা কোনো মতে প্রাণ রক্ষা করতে সক্ষম হয়েছে। মুসলমানগণ জানাজা পড়ে শহীদদের দাফন করে ফেলে। মালে গনিমত ও বন্দীদের ইসলামী ক্যাম্পে পৌঁছিয়ে দেয়া হয়। আরসানুস রাজকুমারী হেলেন ও লুসিয়াকে সেনাপতি আবদুল্লাহ ইবনে সাদের নিকট উপস্থিত করে বলল, মহামান্য সেনাপতি, এ মেয়েটি সম্রাট জর্জির কন্যা হেলেন। আবদুল্লাহ ইবনে সাদ চোখ তুলে হেলেনের রূপবান মুখের দিকে তাকিয়ে বললেন, এ কি সেই মেয়ে জর্জির যাকে আমার মাথার বিনিময়ে নিলামে তুলেছিলেন? আবদুল্লাহ ইবনে সাদের প্রশ্নটা কানে প্রবেশ করা মাত্র হেলেন কেঁপে ওঠে। তার মন ভয় ধরে যায়। ইসলামী সেনাপতি তাকে নিঃসন্দেহে হত্যা করে ফেলবেন। হেলেন মিনতি ভরা ভয়ার্ত করুণ চোখে ইবনে সাদের প্রতি তাকিয়ে থাকে। আরসানুস বলল, জি, এই সেই রাজকুমারী, সমগ্র খ্রিস্টজগতে যার রূপের খ্যাতি বিরাজমান। আবদুল্লাহ ইবনে সাদ স্মিত হাস্যে বললেন, মেয়েটা অতিশয় রূপসী, তাতে সন্দেহ নেই। আচ্ছা বোন, তোমার আব্বাজান কোথায়? জর্জির যুদ্ধে নিহত হয়েছেন আবদুল্লাহ ইবনে সাদ জানেন না। তার ধারণা ছিল তিনি পালিয়ে গেছেন। পিতার উল্লেখ হেলেনের হৃদয়টা বেদনায় ছ্যাদ করে ওঠে, চোখ দুটো সজল হয়ে ওঠে। কাঁদো কাঁদো কাঁপা কণ্ঠে তিনি বলেন, মারা গেছেন। আবদুল্লাহ ইবনে সাদ বিস্ময় ভরা কণ্ঠে বললেন, মারা গেছেন? কে তাকে হত্যা করেছে? এক তরুণ মুসলমান। আমাকে ক্ষমা করো রাজকুমারী, আমি তোমার মনে কষ্ট দিয়েছি। ঘটনাটা জানা থাকলে তোমার সম্মুখে তার আলোচনা তুলতাম না। তোমার দুঃখে আমিও দুঃখিত। আমি তোমাকে এখনই মুক্তি দিয়ে দিতাম, কিন্তু ব্যাপারটি এখন আমার সাধ্যের ভেতরে নেই। আবদুল্লাহ ইবনে সাদের এরকম হৃদ্যতাপূর্ণ কমল আচরণ ও স্নেহপূর্ণ কথোপকথন হেলেনের অন্তরে তীব্র রেখাপাত করে। মেয়েটি জিজ্ঞেস করে, ব্যাপারটি আপনার সাধ্যের বাইরে কেন নেই? আপনি তো বাহিনীর সর্বাধিনায়ক। আমার এই অক্ষমতার কারণ হচ্ছে তোমার পিতা ঘোষণা করেছিলেন যে ব্যক্তি আমার মাথা কেটে নিয়ে তার পায়ে অর্পণ করবে তার সঙ্গে তোমাকে বিয়ে দেবেন। জবাবে আমিও ঘোষণা করেছি যে মুসলমান আফ্রিকা সম্রাট জর্জিরকে হত্যা করবে তাকে তার কন্যা হেলেন অর্থাৎ তোমাকে দাসী রূপে দান করব আর এক লাখ দিনার পুরস্কার দেব।
তোমার পিতা নিহত হয়েছেন এবং কোনো না কোনো মুসলমান তাকে হত্যা করেছে, তাই তোমার মালিক এখন সে। তবে হ্যাঁ, আমি ওয়াদা দিচ্ছি তোমার দাবিদার মুসলমানকে বলবো সে যেন তোমাকে মুক্ত করে দিয়ে ঘোষিত এক লাখ দিনার আমার থেকে নিয়ে নেয়। ঠিক আছে, ভাগ্যে যা আছে আমি তাই বরণ করে নেব। মনটাকে ছোট করো না রাজকুমারী, আমি নিশ্চিত তোমার পিতার ঘাতক তোমার দাবি পরিত্যাগ করবে আর তুমি মুক্ত হয়ে ফিরে যাবে। যদি না করে তাহলে মুসলমানদের মাঝে জীবন যাপন করতে তোমার কোনো কষ্ট হবে না। আবদুল্লাহ ইবনে সাদ কিছুক্ষণ নীরব থেকে বললেন, একাকী আলাদা থাকতে চাইলে বলো, তোমার জন্য আলাদা তাঁবু স্থাপন করিয়ে দেই। আর আরব নারীদের সঙ্গে থাকতে চাইলে তাও বলো, নারী ক্যাম্পে তাদের নিকট পাঠিয়ে দেই। আপাতত আমাকে মুসলিম নারীদের মাঝেই থাকতে দিন। ঠিক আছে সরোয়ার, রাজকুমারীকে আমাদের মহিলাদের নিকট পৌঁছিয়ে দাও। ইতোমধ্যে সরোয়ার আবদুল্লাহ ইবনে সাদের নিকট এসে পৌঁছেন। সে রাজকুমারী হেলেনকে সঙ্গে করে নারী ক্যাম্পে নিয়ে আরব নারীদের কাছে পৌঁছিয়ে দিয়ে আসে। আরব মহিলাগণ যখন জানতে পারে হেলেন রাজকুমারী এবং সেই রাজকুমারী যার বিবাহের জন্য মুসলিম সেনাপতির মাথার শর্ত আরোপ করা হয়েছিল, তখন সকল নারী তাকে দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ে। রূপসী আরব কন্যা সালমাও আসে। তার রূপ দেখে সবাই বিস্মিত ও বিমোহিত হয়। সকল আরব তরুণী ও মহিলারা হেলেনের সঙ্গে অতিশয় সদাচার দেখাতে শুরু করে। সবাই তাকে যথাযথ মর্যাদার সঙ্গে বরণ করে নেয়। মুসলিম মহিলাদের জানা ছিল খ্রিস্টান রাজা ও রাজপুত্র রাজকন্যার অত্যন্ত ভোগ বিলাসিতার মধ্যে প্রতিপালিত হয়। আরামদায়ক নরম মখমলের গদি, মহামূল্যবান গালিচায় উপবেশন করে, কোমল আরামদায়ক বিছানায় শয়ন করে, সোনার উপর বর্তনে আহার করে। তাই এক মহিলা বলল, রাজকুমারী, আমরা সহজ সরল জীবন যাপন করি। আমাদের উপকরণাদি নেহায়েতে কম ও সাধারণ। আমাদের বিছানা মোটা কম্বল, কাঁসার থালায় খাই। তাই এখন এখানেই বসুন, সেনাপতিকে বলে আপনার উপযোগী সরঞ্জামাদির ব্যবস্থা করে দেই। হেলেন বলল, না, আমি আপনাদের সঙ্গে থাকতে এসেছি। যতক্ষণ থাকব আপনাদের মতোই থাকব, অতিরিক্ত কিছুরই ব্যবস্থা করতে হবে না। আরব মহিলা বলল, কিন্তু তাতে আপনার কষ্ট হবে যে। আরব মুসলিম নারীদের এহেন হৃদ্যতা ও সমবেদনাপূর্ণ আচরণ এবং তাদের অনুপম চরিত্র ও মানবতা বোধ দেখে হেলেন বলল, না, আপনাদের সঙ্গে আপনাদের এই মতো করে থাকতে আমার কোনো কষ্ট হবে না। পরদিন ফজর নামাজ আদায় করেই আবদুল্লাহ ইবনে সাদ হেলেনকে নিজ তাঁবুতে ডেকে পাঠান এবং সকল অফিসারকে তলব করেন। সকলে এসে উপস্থিত হলেও আবদুল্লাহ ইবনে জুবাইর সংবাদ পাঠান, তিনি কাজে ব্যস্ত আছেন, এখন আসতে পারবেন না। সকল মুসলিম অফিসার এসে উপস্থিত হলে সেনাপতি আবদুল্লাহ ইবনে সাদ বললেন, মুসলমানগণ, আফ্রিকার সম্রাট জর্জির মারা গেছে, তার অনুপমা সুন্দরী কন্যা হেলেন গ্রেফতার হয়েছে। আপনাদের মধ্যে যিনি জর্জিরকে হত্যা করেছেন তিনি এগিয়ে এসে রাজকুমারীকে এবং এক লাখ দিনার পুরস্কার গ্রহণ করুন।
আবদুল্লাহ ইবনে সাদের ধারণা ছিল জর্জিরকে অবশ্যই এই অফিসারদের কেউ হত্যা করে থাকবেন, কিন্তু উপস্থিত একজনও পুরস্কার গ্রহণের জন্য উঠে দাঁড়ালেন না। রাজকুমারী হেলেন এদিক ওদিক চোখ বুলিয়ে কাউকে খুঁজছে। পাশে এসে বান্ধবী লুসিয়া তার কাণ্ডকীর্তি অবলোকন করছে। যখন কেউ কোনো উত্তর দিল না, তখন আবদুল্লাহ ইবনে সাদ বললেন, মনে হচ্ছে আপনাদের কেউ জর্জিরকে হত্যা করেননি। ইবনে ওমার বললেন, সকলের নীরবতা তো তাই প্রমাণ করছে। ইবনে সাদ বললেন, তবে তো আমাকে আমভাবে ঘোষণা দিতে হবে। হজরত হুসাইন বললেন, তা তো করতেই হবে। আবদুল্লাহ ইবনে সাদ তৎক্ষণাৎ কয়েকজন অশ্বারোহীকে ডেকে বললেন, তোমরা সমগ্র ক্যাম্পে সকল সৈনিকদের মাঝে উচ্চকণ্ঠে ঘোষণা করে দাও, রাজকুমারী হেলেন গ্রেফতার হয়েছে, যে তার পিতা জর্জিরকে হত্যা করেছে সে যেন সেনাপতির তাঁবুতে এসে ঘোষিত পুরস্কার নিয়ে যায়। অশ্বারোহী সৈন্যরা ছুটে যায়, তারা সমগ্র বাহিনীতে ঘোষণাটা প্রচার করে দেয়। প্রত্যেক সৈনিক ও প্রতিজন অফিসার কমান্ডার ঘোষণা সম্পর্কে অবহিত হয়। ইবনে জুবাইর ঘোষণাটা শোনেন, তিনি মুখ টিপে হেসে বাইরে থেকে তাঁবুতে গিয়ে বসেন। ঘোষক অশ্বারোহীরা ফিরে গিয়ে আবদুল্লাহ ইবনে সাদকে অবহিত করে ঘোষণা হয়ে গেছে। রাজকুমারী ও মুসলিম অফিসারগণ ধরে নেন এবার জর্জিরের ঘাতক এসে উপস্থিত হবে, কিন্তু কয়েক ঘন্টা সময় অতিবাহিত হওয়ার পরও কেউ আসল না। আবদুল্লাহ ইবনে সাদ বললেন, আশ্চর্য, জর্জিরকে কে হত্যা করল? লোকটা পুরস্কার নিতে আসছে না কেন? ইবনে ওমর বললেন, মনে হয় সে কোথাও গিয়ে থাকবে। আবদুল্লাহ ইবনে সাদ বললেন, ঠিক আছে, আমি অপেক্ষা করছি। রাজকুমারী, তুমি তাঁবুতে চলে যাও। হেলেন তাঁবুতে চলে যায়। আবদুল্লাহ ইবনে সাদ জোহর পর্যন্ত অপেক্ষা করেন, কিন্তু কেউ আসলো না। অবশেষে জোহর নামাজের পর সকলের মাঝে আবারও ঘোষণাটা প্রচার করা হলো। ইবনে জুবাইর এবারও ঘোষণা শুনে মুচকি একটা হাসি দিয়ে তাঁবুতে চলে যান। এদিন ইবনে সাদ প্রতি ওয়াক্ত নামাজের পর ঘোষণা করাতে থাকেন, কিন্তু পুরস্কার নেওয়ার জন্য কেউ আসলো না। আবদুল্লাহ ইবনে জুবাইর প্রতিবার ঘোষণাটি শুনছেন আর একটা করে মুচকি হাসি উপহার দিচ্ছেন, কিন্তু পুরস্কার নিতে আসছেন না। পরদিন ফজর নামাজের উপর এলান করা হলো। এবারও যখন কেউ আসলো না, তখন আবদুল্লাহ ইবনে সাদ হেলেনকে ডেকে জিজ্ঞেস করেন, এটাই কি সত্য যে তোমার পিতাকে কোনো মুসলমান হত্যা করেছে? হেলেন ভগ্ন হৃদয়ে উত্তর দেয়, হ্যাঁ, আব্বাজানকে একজন মুসলমানই হত্যা করেছে। আবদুল্লাহ ইবনে সাদ বললেন, কিন্তু কি আশ্চর্যের ব্যাপার, কাল থেকে ঘোষণা করাচ্ছি, অথচ এই মুহূর্ত পর্যন্ত কেউ পুরস্কার নিতে এলো না। এখন আমি তোমাকে সাবদিলা নিয়ে যাব, নগরী দখল করে তোমাকে বাহিনীর সঙ্গে খলিফার নিকট পাঠিয়ে দেব। তোমার ব্যাপারে তিনি ফায়সালা করবেন। হেলেন কি উত্তর দেবে? সে চুপচাপ বসে থাকে। কিছুক্ষণের মধ্যে তাকে নারী ক্যাম্পে পাঠিয়ে দেয়া হলো। সেনাপতি আবদুল্লাহ ইবনে সাদ বাহিনীতে ঘোষণা করিয়ে দেন, বাহিনী আগামীকাল সাবদিলার উদ্দেশ্যে রওনা হবে, সকলে প্রস্তুতি গ্রহণ করো।